গ্রীষ্মকাল মানেই রুক্ষ, খরাপ্রবণ একটি ঋতু। তবে প্রকৃতির রং যেন এই সময়েও থেমে থাকে না। তারই এক অনন্য উদাহরণ হয়ে উঠেছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। চারপাশে শুধু গাড়ির ধোঁয়া আর কংক্রিট নয়, এখন সেখানে নজর কাড়ছে কৃষ্ণচূড়া, জারুল, সোনালু, রাধাচূড়া, গুলঞ্চ সহ বিভিন্ন বাহারি ফুলের রঙিন মেলা। চোখ ধাঁধালো লাল, বেগুনি, হলুদ আর গোলাপি রঙে যেন মহাসড়কটি হয়ে উঠেছে এক বিশাল ফুলের বাগান। পথচারী হোক কিংবা চালক, সবার মনেই জেগে ওঠে এক অনাবিল প্রশান্তি। ঢাকা থেকে চট্টগ্রাম অভিমুখে চলতে চলতে ফেনী হয়ে চট্টগ্রাম পর্যন্ত পথ জুড়ে দেখা মেলে এ ফুলের সৌন্দর্যের। গ্রীষ্মের খরতাপ উপেক্ষা করে মহাসড়কের দুপাশে দাঁড়িয়ে থাকা গাছগুলো যেন প্রকৃতির ক্যানভাসে তুলির আঁচড় টেনে গেছে। স্থানীয়দের মতে, সড়ক উন্নয়ন প্রকল্পের আওতায় বিভিন্ন সময়ে লাগানো হয়েছিল ফুল গাছগুলো। তবে এবছর আবহাওয়া অনুকূলতায় গাছগুলোতে ফুল এসেছে তুলনামূলকভাবে বেশি। ফলে পুরো সড়ক জুড়ে সৃষ্টি হয়েছে এক অপূর্ব ফুলের দৃশ্য। পরিবেশবিদরা বলছে, এই ফুল গাছগুলো শুধু সৌন্দর্য বাড়ায় না, বরং ধুলা দূষণ নিয়ন্ত্রণেও ভূমিকা রাখে। পাশাপাশি পাখিদের জন্য আবাসস্থল ও খাদ্যের উৎস হয়ে উঠেছে। শুধু যানবাহন নয়, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক হয়ে উঠেছে এক ফুলের অভিজ্ঞতা। গ্রীষ্মের মাঝেও যে প্রকৃতি তার নিজস্ব ভাষায় কথা বলে, সেই বার্তা যেন ছড়িয়ে দিচ্ছে প্রতিটি কৃষ্ণচূড়া আর জারুলের ঢালে ঢালে। চোখে মন রাখার মতো একটি দৃশ্য আরও অনেক মহাসড়কেও ছড়িয়ে পড়ুক, এমনটাই প্রত্যাশা সবার।